প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক সুন্দরী আপুর মেয়ের জীবনের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আশা। আশা এখনও পায় নাই কারো ভালোবাসা, কারণ আশারা একটু নিম্ন মধ্যবিত্ত পরিবারের মেয়ে। তার মধ্যে আশার বাবা দুইটা বিয়ে করেছে, এই জন্য আশাকে কেউ বিয়ে করতে চায় না। যখনই আশাকে দেখে পছন্দ করে কেউ বিয়ে করতে আসে, যখন খোঁজখবর নিয়ে দেখে আশার বাবা দুটো বিয়ে করেছে, তখন আশাকে কেউ বিয়ে করতে চায় না, মুখ ফিরিয়ে নেয়। তো আশার একটি কথা, বাবার দোষে আমি কেন দোষী হব, আমি তো আর কোনো কিছু করি নাই। তো আশা বেশি পড়াশোনা করতে পারেনি। আশার মার টেলার্সের দোকান আছে, তো সে দোকানটা এখন বন্ধ হয়ে গেছে, কারণ অনেক টাকা ঘর ভাড়া আটকে গিয়েছিল, তো সেটা যে শোধ করবে সেটা আর পারেনি। তো এখন ঘরেই আশার মা একটা সেলাই মেশিন নিয়ে কাজ করে সংসারটা কোনো মতে ধরে রেখেছে। তো আশাকে যে টাকা খরচ করে বিয়ে শাদী দিবে সে ব্যবস্থাও করতে পারছে না। তো আশা এখন চাচ্ছে ভালো একটা মানুষ, কে যদি তাকে দেখে পছন্দ করে বিয়ে করে, সে যেমনই হোক, বিবাহিত হোক সমস্যা নেই, যদি একসাথে দুই স্ত্রী চালাতে পারে আপত্তি নাই। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।